হ্যাঁ দাদু ভাই।
এ বাবা, আমার কেকটা খারাপ হয়ে গেল। তখন টাইমেই ছিল। এই মালগাড়িটাকে সামনে নিয়ে না দাঁড় করিয়ে দে। চার নম্বরে দিয়েছে। এই মাঠটা তাকিয়ে খেতে আমরা যাচ্ছি।
পুরো লাইন লাইন করে।
Good morning everyone, welcome back to our new blog. তো এখন বেজে গেছে সকাল সাড়ে দশটা। সবাই ব্রেকফাস্ট করতে বসেছে, আমিও ব্রেকফাস্ট করব। তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করি। আজকে হচ্ছে মারা চলে যাবে, মাদের বিকেলবেলা ট্রেন আছে জামশেদপুর থেকে, মানে টাটানগর থেকে চারটের সময় ট্রেন আছে। তো রাউরকেল্লা থেকে এই ট্রেনটা আসে। তো চারটের সময়, মানে বাড়ি থেকে মোটামুটি ওই তিনটে দশ পনেরোর মধ্যে বেরিয়ে যেতে হবে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর সকালে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, কম্পিউটার স্যারের অনলাইন ক্লাস আছে।
হুম, সাতটার সময়।
এখানে সবাই ব্রেকফাস্ট করছে, বেগুন ভাজা, পটলের তরকারি, রুটি, এক প্লেট ইয়ে কী যেন পাকা পেঁপে। আচ্ছা আমি যে এ বাবা, আমার কেকটা খারাপ হয়ে গেল।
ফ্রিজে ছিল তো,
বাইরেও একদিন ছিল।
ঠান্ডা।
এ এই কেকটা ভাবল কতদিন ধরে ভাবলাম ইয়ে করব, দেবো দেবো, ভুলে গেছি।
দেখি দেখি
ফাঙ্গাস হয়ে গেছে।
হুম,
আমার সমুচে।
হুম, টক হয়ে গেছে,
হুম, যা, কেকটা ভালোই বানিয়েছি, আবার একদিন বানাতে হবে শুধু।
খাওয়া যাবে না, টক হয়ে গেছে। এতদিন থাকে নাকি নিজের জিনিস?
না না, একদিন বাইরে ছিল না, কেন মনে হয়।
তাও ঠান্ডায় কেক নষ্ট হবে কেন? দোকানে তো কেক বাইরেই থাকে।
আজকে রান্না হবে হচ্ছে লাল শাক, এই লাল শাক হবে। এদিকে মা করছে কই মাছের তেল কই, এই যে বড় বড় কই মাছ কিছুটা অর্ধেক করে নেওয়া হয়েছে। এখানে আলু ভাজা চলছে। মা এটা কি কি করছো আগে?
হুম,
আগে তেল কই করছো না?
হ্যাঁ,
এটা জিরে ফোড়ন দাওনি, কি ফোড়ন দিয়েছো?
জিরে ফোড়ন আছে, একটু কালো জিরে ফোড়ন আছে।
ও, দুটোই ফোড়ন আছে, তেজপাতা, শুকনো লঙ্কা। এটার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব পেস্ট, কাজু বাদাম,
টমেটো।
টমেটো।
একটু ঢেকে দাও না, এই আলুগুলো সিদ্ধ হয় না, বুলেট আলু।
এখন বলে দিলি না কেন, নিয়ে আসতে পারতো।
বাবা এখন পার্কে ইয়ে করতে গেছে, ব্যায়াম করতে গেছে। এই যে এখানে <clears throat> তেলকই হয়ে গেছে, গরম মশলা আর ঘি দিয়ে এটা এখন কিছুক্ষণ ঢাকা থাক। পাতা খেতে খেতে আমরা যাচ্ছি।
পুরো লাইন লাইন করে ধরে গাড়ি দাঁড়িয়ে থাকে এই আদিত্যপুরের রাস্তায়।
এই যে আমরা গাড়িতে উঠে গেছি।
তোমার চক্রধরপুর কি ওই ই জংশন নাকি?
মাদের আজকে ট্রেন, যাচ্ছি জামশেদপুর স্টেশনে।
হুম।
কিছুই মাঝে মাঝে কিছু না কিছু।
এই মাঠটাতেও মেলা হয়, কিছু না কিছু চলতেই থাকে এই মাঠটাতে। এটা হচ্ছে বিষ্টুপুর।
Steel City Express
দিয়ে দিয়েছে চার হাওড়া, এই যে বন্দে ভারত চারটে পাঁচে, চার নম্বর চার নম্বরে আসবে, চার নম্বরে দিয়েছে,
two zero two zero eight seven two
তাই তো, তাই তো।
বন্ধ করো।
রাউরকেল্লা বন্দে ভারত, টাটা টিকিয়া এক্সপ্রেস ক্যান্সেল।
হ্যাঁ,
ওই ট্রেনে যখন উঠবে, ট্রেনটা যখন ঢুকবে তার সামনে দাঁড়িয়ে যাবে, আমি তুলে দেবো, ঠিক আছে?
ট্রেন ঢুকে গেছে বলে।
না না ট্রেন ঢোকেনি। হ্যাঁ
এই এই এসে গেছে, এই বন্ধ কর।
খবর হচ্ছে চার পার আয়েঙ্গে। এই মালগাড়িটাকে সামনে নিয়ে না দাঁড় করিয়ে দে। আমরা আর ভি উপরে উঠবো না। হ্যাঁ, এই ট্রেনের দরজা বন্ধ করে দাও।
ঢুকবি না কিন্তু, দরজা বন্ধ করে দেয়।
হ্যাঁ, দরজা বন্ধ করে দিলে মুশকিল।
তেরো চোদ্দ
তখন টাইমিং ছিল।
টাকা।
আরে ধারে যেও না।
অনেক দিন পর বন্দে ভারত রাইট টাইমে ঢুকলো বল। টাটা। তোর বাবা কোথায় চলে গেল? বাবা কোথায় চলে গেল?
কোথায় সুদীপ? সুদীপ কোথায় রে?
এই তো ওইখানে
ভাই
না, আপনার বসে পড়ুন, বসে পড়ুন।
আর আমার তো
বসে যাও, দরজা বন্ধ হয়ে যাবে, বসে যাও। চলো টাটা।
সাবধানে।
ওই পাশে সিট পড়েছে একদম এইখানে, বুঝলি?
না না, খুব
এই যে। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বেজে গেছে সন্ধে সাড়ে সাতটা। তা মারা তো মোটামুটি হাওড়া স্টেশনে প্রায় ঢুকবেই ঢুকবে, ট্রেনটা একদম রাইট টাইমেই আছে। আর আমি একটু ঘুমিয়ে গেছিলাম, শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, একটা ভিডিও এডিট করছিলাম, ভাবছিলাম ঘুমাবো না, কখন ঘুমিয়ে গেছি। তো যাই হোক, এখন সাড়ে সাতটা বেজে গেছে। মিস্টার মল্লিক তো অফিসে, আমরা তো অটো করে আসলাম। ও আসবে আর কিছুক্ষণ পরেই আসবে, ও আসলেই চা বানাবো। এখন শীতকালে না বারবার উঠতে ইচ্ছে করছে না, একটু লেপ লেপের তলায় ঢুকে আছি। আর রিশুর ওই ওই ঘরে অনলাইন ক্লাস হচ্ছে, তো আমি এই ঘরেই বসে আছি এখন। রান্না বান্না বলতে তো আজকে ওই লাল শাক হয়েছিল, তারপর লাউ শাক হয়েছিল, আর মাছের ঝোল, কই মাছের ঝোল হয়েছিল। কই মাছটা ভীষণ ভালো হয়েছে। অনেক দিন পর মানে মার হাতে তেল কই খেলাম। ছোটোবেলার কথা অনেক মনে পড়ছে, মার হাতে তেল কই এরকমভাবে খেতাম। তো আজকে বেশ মজা করে তেল কই দিয়ে ভাত খাবো। গতকাল ঘাটশিলা থেকে ফেরার পথে বাবা সিঙ্গারা এনেছিল, সেই সিঙ্গারাটা রাখা আছে, ওটা গরম করে একটু খাবো। ব্যাস এই, আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো বেজে গেছে এখন এগারোটা, এগারোটা বেজে গেছে, আমাদের খাওয়া হয়নি, খাবো। আর রিশু খেতে বসেছে। আর আজকে একটা দারুণ জিনিস এনেছি, এই মরিচের লাচ্ছা বান। এটা ওই নিচে যে গ্রসারি স্টোরটা আছে না, ওখানে থেকে পেয়েছি। এই এই টাইপের এই সুইট বানগুলো ছোটোবেলা খুব খেতাম, ভালো লাগতো। আজকে দেখলাম এর মধ্যে টুটি ফুটিও দেওয়া আছে, তো কালকে চায়ের সাথে খাবো সকালবেলা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর মারা পৌঁছে গেছে সেফলি। তো টাটা, গুড নাইট।